মাইগ্রেনের চিকিৎসাটা এরকম যে এমন না যে আমি ওষুধ দিলাম আপনার বাচ্চার মাইগ্রেন ভালো হয়ে গেল, এটা কিন্তু এরকম না। তবে হ্যাঁ, এটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এবং এক্ষেত্রে দেখা যায় যে আমরা কিছু আছি যে যদি দেখি যে তার মাথা ব্যথাটা খুব সিভিয়ার এবং হচ্ছে মানে মাসে 2 বা তার বেশি হয়ে থাকে, তখন আমরা কিছু হয়তো প্রোফাইলেকটিক চিকিৎসা দিই। তার আগে আমরা বলি যে কিছু তার লাইফস্টাইল মডিফিকেশন, যে হ্যাঁ বাচ্চা নিয়মিত খাওয়া দাওয়া করবে, তার কোনো মিসমিল হওয়া যাবে না, যে যে সময় সে খায় সকালের খাওয়াটা সে সকালেই খাবে, 8টার খাওয়াটা 10টায় খাবে, এরকম হওয়া যাবে না। হ্যাঁ, 8টার খাওয়াটা সে 8টায় খাবে, একটা রেগুলার সে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করবে। হ্যাঁ, এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম। এখন দেখা যায় যে ব্যথাটা খুব বেশি হয় কারণ এখনকার বাচ্চারা খুব স্ক্রিনিং টাইমের প্রতি খুব বেশি আসক্ত হচ্ছে এবং অনেকটা সময় তারা হচ্ছে স্ক্রিনে ব্যয় করে থাকে, যার কারণে তাদের পর্যাপ্ত ঘুম হয় না। এই জন্য আমাদেরকে পর্যাপ্ত ঘুম রাখতে হবে এবং ফিজিক্যাল এক্সারসাইজ। এছাড়া আমাদের কিছু ডায়েটারি অ্যাডভাইস আছে, যেগুলো দেখা যায় কিছু কিছু খাবার আছে যেটা মাইগ্রেনটাকে প্রিসিপিটেট করে বা ব্যথাটাকে বাড়িয়ে দেয়। এই সমস্ত ক্ষেত্রে আমরা বলি যে স্পাইসি ফুডগুলোকে অ্যাভয়েড করার জন্য, যেমন চকলেট, টেস্টিং সল্ট, বাইরের অনেক সময় বলা হয় ইউগার্ট, এই খাবারগুলোকে আমরা বলি অ্যাভয়েড করতে। এছাড়া হচ্ছে কিছু যখন সে অ্যাটাক হবে তখন কিছু আমরা সিমটোমেটিক ম্যানেজমেন্ট দিয়ে থাকি, যেমন খুব প্যারাসিটামল, আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন এগুলো, এবং এছাড়া হয়তো বা একটু বমির ওষুধ আমরা দিয়ে থাকি, ইমিস্ট্যাট, স্টিমেটিল, এগুলো একুট সিমটোমেটিক ম্যানেজমেন্ট। অনেক সময় ট্রিপটান জাতীয় ওষুধ এগুলো আমরা দিয়ে থাকি। আর কিছু আছে যে প্রোফাইলেকটিক, যে যদি দেখি যে আমরা মাসে তার 2 বা ততোধিক বার হয়ে যাচ্ছে, অনেক বেশি বার আক্রান্ত হচ্ছে, তখন আমরা সাধারণত প্রোফাইলেকটিক মেডিসিন দিয়ে থাকি, যেগুলো আমরা বলি ফ্লুবার বা ফ্লুনারেজিন, অথবা বাচ্চাদের হচ্ছে টপিরামেট, এই ধরনের ড্রাগগুলো খুব ইউজ হয়। তবে এটা আমরা খুব দীর্ঘদিন দেই না, সাধারণত দেখা যায় যে 6 মাস দিয়ে থাকি। এবং আমরা সবসময় বেশি বাবা মাকে এনকারেজ করি যে একটা হেলদি লাইফস্টাইলে যাওয়ার জন্য এবং স্পাইসি ফুড অ্যাভয়েড করার জন্য, চকলেট, টেস্টিং সল্ট, তারপর খুব বেশি ফ্রাইড ফুডগুলো, এগুলো আমরা অ্যাভয়েড করতে বলি, যাতে যখন মাথা ব্যথাটা হয় তখন সিমটোমেটিক ম্যানেজমেন্টে থাকে। আমি এর আগেও কয়েকটা ভিডিও করেছি মাথা ব্যথা নিয়ে। যদি আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বাচ্চাদের মাথা ব্যথা নিয়ে একটু মোটামুটি একটু সাধারণ একটা ধারণা আপনাদের তৈরি হবে। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।